নমস্কার বন্ধুরা, Shonar Shongshar থেকে চলে এসেছি। সবাইকে জানাই শুভ শারদীয়ার শুভেচ্ছা, প্রীতি ও শুভেচ্ছা আর ভালোবাসা। বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। এটা হচ্ছে সোমবার বন্ধুরা, রাত্রির বেলায় চতুর্থীর দিন। আজকে মঙ্গলবার যেহেতু পঞ্চমী, তার আগে সব এই যে আমাদের জেঠু জেঠিমা, মানে ঠাকুরমশাই আমরা বলি না, জেঠু জেঠিমাই বলি, সবাই মিলে হাতে পিঠে আমরা সব করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে বরণডালা থেকে শুরু করে সব সাজানো হচ্ছে, কারণ মঙ্গলবার দিন পঞ্চমী ষষ্ঠী দুটোই পুজো রয়েছে, সেই জন্য আগে থেকে সব সাজিয়ে নিচ্ছি, তাহলে কাজটা কিছুটা এগিয়ে যাবে। আর আমাদের সত্যি কথা বলতে দুজন আর জেঠু জেঠিমা মারা এখনও আসেনি, তো সবাই মিলে একটু যদি হাতে পিতে করা যায় কাজটা খুব ভালো হয়। আর আমি এদিকে দেখতেই পাচ্ছ আমি সব এগিয়ে গুছিয়ে দিচ্ছি। আর এরপরে মাটিটা আমাকে মেখে নিতে হবে, তো মাটিটা ভালো করে আমি এই দেখো এখানে জল দিয়ে ভালো করে মাটিটা মেখে নিচ্ছি, দেখতেই পারলে। আর এরপরে কয়েকটা আলতা পাতা বলে এগুলোকে, এই আলতা পাতার মধ্যে 28টা চাল, 28টা ডুব্বা আর একটা বেলপাতা দিয়ে এটাকে বেঁধে এই যে এইভাবে বেঁধে নিতে হয়। এটা প্রতিদিন পুজোয় লাগবে। আর এই যে এখানে বসে বসে একটু কাজ করছি, দেখতেই পাচ্ছ।
নমস্কার বন্ধুরা, সোনার সংসারের পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই আজ পঞ্চমীর শুভেচ্ছা। সবাইকে শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজ মঙ্গলবার, বজরংবলীর বার, তাই সকাল সকাল স্নান টান করে উঠে ঠাকুর ঘরে একদম চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমি বজরংবলীকে স্নান করিয়ে নেব। ঈশ্বর সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রেখো। তো দেখতেই পারলে প্রথমে দুধ দিয়ে বজরংবলীকে স্নান করিয়ে নিলাম।
বজরংবলীকে স্নান করিয়ে নিচ্ছি যেহেতু আজকে মঙ্গলবার। আর আজকের ভিডিওটা কিন্তু আমি একদম মিনি ব্লগে দেব, কারণ বাড়িতে পুজো বুঝতেই পারছো, সব দিকে খুব চাপ, লাইভেও আসতে পারবো কিনা আজকে ঠিক আমি জানি না। তো তোমরা সবাই একটু প্লিজ দেখে নিও কিন্তু আজকের ভিডিও।
তো দুধ দিয়ে স্নান করানো হয়ে গেছে। এরপর ঠাকুরকে কিন্তু এই যে গঙ্গার জল দিয়ে একদম স্নান করিয়ে নিলাম। এরপর বন্ধুরা আমি তুলসী আর যেহেতু জবা ফুল পাইনি তাই গাঁদা ফুল ঠাকুরের পায়ে দিয়ে দিচ্ছি। আর এরপর বজরংবলীকে এই যে টিপ পরিয়ে দেবো। জয় বজরংবলী কি জয়, জয় বজরংবলী কি জয়, জয় বজরংবলী কি জয়। তো বন্ধুরা সকাল সকাল একটুখানি তোমাদের সব ঠাকুর দর্শন করিয়ে নিলাম, দেখো দেখতেই পাচ্ছ।
আর আমারও কিন্তু একদম পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
এখানে সব বাসনপত্র ঠাকুরের ধুয়ে নিয়েছি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে দিও। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশানটি অন করে দিও।